আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে আমি টমেটো চাটনি বানাচ্ছি। সে ভিডিওটা আপনাকে আমি একটুখানি অল্প ছোট ভিডিও দেখাচ্ছি। দেখুন, আমি এখানে টমেটো ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে নিয়েছি সিম আলু আর হইল লাউ শাকটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন, সিদ্ধ করে তারপর আমি একটা খাঁচির মধ্যে এই লাউ শাকটাকে ঝরা দিয়ে রেখেছি। এ দেখুন, তারপর করেছি এই লাউ শাকটাকে আমি তেল, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, রসুন কুচি এগুলো দিয়ে তারপর এটাকে আমি আগে বাগার দিয়ে নিয়েছি। এ দেখুন, আমি শাক রান্না আমার হয়ে গেছে। তারপর এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। এই দেখুন, ট্যাংরা মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ট্যাংরা মাছটাকে আজকে আমি রান্না করব। ট্যাংরা মাছটাকে আমি আজকে ভুনা করব। তার জন্য এই ট্যাংরা মাছটাকে আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আগে থেকে ট্যাংরা মাছটাকে তেল, পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মশলা কষিয়ে তারপর টমেটো দিয়ে আর কাঁচামরিচ দিয়ে এগুলো লাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ট্যাংরা মাছটাকে ভেজে নিয়েছিলাম। সেই ট্যাং সে ট্যাংরা মাছগুলো এগুলো দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর এটা রান্না করে নেব। আপনাদের কাছে আমি একটু সবগুলো একটু একটু করে দেখাচ্ছি। এটা আমার আজকে দুপুরে রান্নার রেসিপিগুলো, সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন, আমি এখানে পরিমাণ মতন পানি দিয়েই এই মাছ রান্নাটা দেখাচ্ছি। এখন পানি দিয়ে আমি ঢেকে দেব মাছগুলো। এই যে ঢেকে দিলাম। তারপরে দেখুন, আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে তারপরে এগুলো নামিয়ে ফেলবো। ধনে পাতা কুচি দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতন তরকারিটা জাল দেব। তারপরে আমার রান্না হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। এই যে ধনে পাতা কুচি দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেব। হালকা নাড়া দেওয়ার পর আমি এটা পাঁচ মিনিটের মতো জাল দিয়ে তারপর নামিয়ে ফেলব। আজকে এই পর্যন্তই। আপনাদের এই ইটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবার ভালো লাগলে এই রান্নাটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।